কুইজ মাংসে স্বাগতম। আপনি কি চুম্বকের জাদু নিয়ে এই 51টি প্রশ্নের উত্তর দিতে পারবেন? আরও কুইজের জন্য সাবস্ক্রাইব করুন। চুম্বকের কোন অংশ সবচেয়ে শক্তিশালী? মাঝখান, প্রান্ত, মেরু বা কোণ? হ্যাঁ, এটা ছিল প্রান্ত, মেরু। চুম্বক এর মধ্যে কোনটিকে টানবে? একটি পেপার ক্লিপ, একটি কাঠের ব্লক বা একটি রাবারের বল? একটি পেপার ক্লিপ ডট। চমৎকার। চুম্বকের অদৃশ্য শক্তিকে আমরা কি বলি? একটি জাদু, একটি শব্দ বা একটি বল? আর উত্তরটা হলো একটি বল। যখন দুটি একই প্রান্ত মিলিত হয় তখন কি হয়? তারা একসাথে লেগে যায়, তারা গরম হয়ে যায় বা তারা দূরে ঠেলে দেয়। তারা দূরে ঠেলে দেয়। অসাধারণ। কোন যন্ত্রটি উত্তর দিক দেখাতে চুম্বক ব্যবহার করে? একটি কম্পাস ডট, একটি ঘড়ি বা একটি টেলিস্কোপ? একটি কম্পাস ডট পেয়েছ। চুম্বকের টান কি জলের মধ্যে দিয়ে যেতে পারে? হ্যাঁ, না বা শুধু কাঁপে? হ্যাঁ, বা। চুম্বকের শক্তির অদৃশ্য বুদবুদকে কি বলা হয়? শক্তিবৃত্ত, জাদু এলাকা বা চৌম্বক ক্ষেত্র? এটা হল চৌম্বক ক্ষেত্র। কোন উপাদানটি অতি শক্তিশালী চুম্বক তৈরি করে? সোনা, রূপা বা নিওডিমিয়াম? নিওডিমিয়াম। বাহ। কোন প্রাণী ভ্রমণের জন্য পৃথিবীর চৌম্বক ক্ষেত্র ব্যবহার করে? গরিলা, ক্যাঙ্গারু বা সামুদ্রিক কচ্ছপ? সামুদ্রিক কচ্ছপ সঠিক।
একটি চুম্বক খুব গরম হয়ে গেলে কি হয়? এটি দুর্বল হয়ে যায়, এটি শক্তিশালী হয়ে যায়, বা এটি জ্বলে ওঠে। এটি দুর্বল হয়ে যায়। চমৎকার! একটি প্রাকৃতিক চুম্বক পাথরকে কি বলা হয়? লোডস্টোন ডট, ঝলমলে পাথর বা নদীর পাথর। লোডস্টোন ডট, খুব ভালো। আপনি কি পেরেক থেকে একটি অস্থায়ী চুম্বক তৈরি করতে পারেন? না, এটা অসম্ভব, শুধু যদি ভেজা থাকে, বা হ্যাঁ ঘষে। হ্যাঁ সে, বাহ! দুটি বিপরীত চুম্বকের প্রান্ত মিলিত হলে কি হয়? তারা দূরে ঠেলে দেয়, তারা একসাথে টানে, বা তারা গরম হয়ে যায়। তারা একসাথে টানে, খুব ভালো। সব চকচকে ধাতু কি চুম্বকে আটকে যায়? হ্যাঁ, সবগুলো না যায় না, বা শুধু রূপোরগুলো। উত্তর না যায় না। একটি রোবটের প্রতিটি পায়ে দুইটি করে চুম্বক আছে, মোট কয়টি? দুইটি চুম্বক, চারটি চুম্বক বা ছয়টি চুম্বক। হ্যাঁ, এটা ছিল চারটি চুম্বক। কোন শক্তি দুটি চুম্বককে দূরে ঠেলে দেয়? মাধ্যাকর্ষণ, বিকর্ষণ বা আটকে যাওয়া। বিকর্ষণ ডট, ঠিক। রান্নাঘরের কোনো চকচকে র্যাপ চুম্বকে আটকাবে না। স্টিল উল, অ্যালুমিনিয়াম ফয়েল বা আয়রন র্যাপ। উত্তরটি হল অ্যালুমিনিয়াম ফয়েল। কোন জিনিস একটি লোহার পেরেককে অস্থায়ী বৈদ্যুতিক চুম্বকে পরিণত করতে পারে? গরম জল, একটি কাচের জার বা একটি ব্যাটারি। আর উত্তরটা হলো একটি ব্যাটারি।
আপনি যদি একটি চুম্বককে অর্ধেক করে ভাঙেন, তবে আপনি কি পাবেন? দুটি ধাতব দণ্ড, একটি চুম্বক বা দুটি নতুন চুম্বক? দুটি নতুন চুম্বক পেয়েছ। কোন দ্রুতগতির ট্রেন চুম্বক ব্যবহার করে ট্র্যাকের উপর ভাসে? Steam train dot, electric train dot বা ম্যাগলেভ ট্রেন? সঠিক উত্তর ম্যাগলেভ। চুম্বকের শক্তি কি খালি মহাকাশে কাজ করতে পারে? না, এর জন্য বাতাস প্রয়োজন, শুধু গ্রহগুলিতে, বা হ্যাঁ পারে? হ্যাঁ পারে, চমৎকার। একটি শক্তিশালী চুম্বক কি একটি চকচকে সোনার মুদ্রা তুলতে পারে? হ্যাঁ, সহজেই না পারে না, বা যদি এটি গরম হয়। না পারে না, সঠিক। চুম্বকের ভিতরে ছোট দলগুলোকে কি বলা হয় যা একই দিকে নির্দেশ করে? পিক্সেল ডট, পরমাণু ডট বা ডোমেন? ডোমেন, একদম। তাপ ছাড়াও আর কি একটি চুম্বককে দুর্বল করতে পারে? জোরে আঘাত করা, জলে রাখা বা রং করা? জোরে আঘাত করা, সঠিক। আমরা একটি চুম্বকের দুটি বিশেষ প্রান্তকে কি বলি? বিন্দু, ধার বা মেরু? উত্তরটি হল মেরু। একটি খেলনা ট্রেনের তিনটি বগি আছে। প্রতিটির জন্য দুইটি চুম্বক প্রয়োজন। মোট কয়টি? পাঁচটি চুম্বক, তিনটি চুম্বক বা ছয়টি চুম্বক? আর উত্তরটা হল ছয়টি চুম্বক। লোহার গুঁড়ো একটি চুম্বকের চারপাশে কি আকার তৈরি করে? রেখা এবং ফাঁস, বর্গক্ষেত্র বা জিগ জ্যাগ? রেখা এবং ফাঁস, ঠিক। পরমাণুর ভিতরের কোনো ক্ষুদ্র ঘূর্ণায়মান কণা চুম্বকত্ব তৈরি করে? ইলেকট্রন, প্রোটন বা পরমাণু? ইলেকট্রন ডট, খুব ভালো। একটি চুম্বকের শক্তি কি কাগজের টুকরোর মধ্যে দিয়ে যেতে পারে? না থেমে যায়, শুধুমাত্র ভিজা হলে বা হ্যাঁ পারে। হ্যাঁ পারে, বাহ! কোন গ্রহের চৌম্বকীয় ক্ষেত্র সবচেয়ে শক্তিশালী? মঙ্গল, পৃথিবী বা বৃহস্পতি? বৃহস্পতি, চমৎকার। যদি একটি চুম্বক খুব খুব ঠান্ডা হয়ে যায়, তাহলে তার শক্তির কি হয়? এটি দুর্বল হয়ে যায়, এটি আর ও শক্তিশালী হয় বা এটি ভেঙে যায়। এটা হল ATRO। বিদ্যুৎ দিয়ে চালু এবং বন্ধ করা যায় এমন চুম্বককে কি বলা হয়? একটি শক্তি চুম্বক, একটি সুইচ চুম্বক বা একটি তড়িৎ চুম্বক? একটি তড়িৎ চুম্বক বা। একটি ভাঙা জিনিসের দোকানের চুম্বক তিনটি গাড়ি তোলে। প্রতিটি গাড়িতে চারটি চাকা আছে। মোট কয়টি? 12টি চাকা, 7টি চাকা বা 9টি চাকা? 12টি চাকা, বাহ। কোন খনিজ কিছু প্রাণীকে পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র অনুভব করতে সাহায্য করে? ম্যাগনেটাইট ডট কোয়ার্টজ ডট বা গ্রানাইট? উত্তরটি হল ম্যাগনেটাইট। ম্যাগনেট নামটি কোথা থেকে এসেছে? একটি প্রাচীন স্থান যার নাম ম্যাগনেশিয়া। মিশর ডট রোম বা গ্রিস? উত্তরটি হল গ্রিস। আপনি যদি জলে একটি কাঠের টুকরোর ওপর একটি দণ্ড চুম্বক ভাসিয়ে দেন, তাহলে কি হবে? এটি ডুবে যায়, এটি চিরকাল ঘুরতে থাকে বা এটি উত্তর দক্ষিণ দিকে নির্দেশ করে। এটি উত্তর দক্ষিণ দিকে নির্দেশ করে।
রান্নাঘরের কোনো সাধারণ জিনিসে প্রায়শই একটি চৌম্বকীয় দরজার সিল থাকে। টোস্টার ডট, রেফ্রিজারেটর ডট বা মাইক্রোওয়েভ। রেফ্রিজারেটর ডট, খুব ভালো। একটি চুম্বক পাঁচটি ছবি ধরে আছে, দুইটি পড়ে গেল। কয়টি বাকি রইল? 5, 2 বা 3? 3, এটাই। চুম্বকের প্রান্তগুলো প্রায়শই কি রঙে রঙিন করা থাকে? সবুজ এবং হলুদ, কালো এবং সাদা বা লাল এবং নীল। লাল এবং নীল, খুব। একটি চুম্বকের দুইটি মেরু আছে। দুটি চুম্বকের কয়টি মেরু থাকবে? দুইটি মেরু, চারটি মেরু বা তিনটি মেরু। চারটি মেরু পেয়েছ। চুম্বকের শক্তি কি আপনার হাতের মধ্যে দিয়ে কাজ করতে পারে? শুধু ভেজা থাকলে, না পারে না বা হ্যাঁ পারে। হ্যাঁ পারে, সঠিক। চুম্বকের শক্তির অধ্যয়নকে আমরা কি বলি? চুম্বকত্ব, জাদুবিদ্যা বা আঠালোভাব। অনুমান করতে পেরেছিলেন এটা চুম্বকত্ব। পৃথিবীর গলিত চৌম্বকীয় কেন্দ্রকে কি বলা হয়? মধ্যভাগ, লাভাপিট বা কোর। হ্যাঁ, এটা ছিল কোর। আপনার কাছে চারটি উত্তর মেরু এবং চারটি দক্ষিণ মেরু আছে। আপনি কয়টি জোড়া তৈরি করতে পারবেন? আটটি জোড়া, দুইটি জোড়া বা চারটি জোড়া। চারটি জোড়া, দারুণ। পৃথিবীর অদৃশ্য ঢাল আমাদের কি থেকে রক্ষা করে? বৃষ্টির মেঘ, গ্রহাণু বা সৌরবায়ু। সৌরবায়ু পেয়েছ।
পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের কারণে কোন আলোর শো হয়? রামধনু, অরোরা বা বজ্রপাত? এটা হল অরোরা। কোনো বিশেষ তরল চুম্বক দ্বারা নিয়ন্ত্রণ করা যায়? ফেরোফ্লুইড ডট জল বা আঠালো স্লাইম। ফেরোফ্লুইড ডট খুব ভালো। জিনিসকে চৌম্বকীয় করতে কোন সাধারণ ধাতুর প্রয়োজন? সোনা, লোহা বা তামা? আর উত্তরটা হল লোহা। কম্পাসের কোন অংশটি সবসময় উত্তর দিকে নির্দেশ করে? কাচ, কাঁটা বা সংখ্যা? কাঁটা পেয়েছ। কোন ফল একটি শক্তিশালী চুম্বক দ্বারা সামান্য ধাক্কা খেতে পারে? একটি কলা, একটি আঙুর বা একটি কমলা? উত্তরটি হল একটি আঙুর। দেখার জন্য ধন্যবাদ। আরও মজার কুইজের জন্য লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।